মমতা ব্যানার্জি ভয় দেখিয়ে জুনিয়র ডাক্তারদের আন্দোলন বন্ধ করতে চাইছেন। জুনিয়র চিকিৎসকদের প্রশ্নের উত্তর উনি দিতে পারবেন না, তাই ভয় পাচ্ছেন লাইভ মিটিং করতে। শুক্রবার বিকালে আরামবাগ আরজিকর ঘটনার প্রতিবাদে এলাকার বিজেপি বিধায়কদের ডাকা মিছিলে যোগ দিতে এসে এমনটাই মন্তব্য করলেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। শুনবো কি বলছেন দিলীপ ঘোষ। আরামবাগ থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, নিউজ সাত সকাল লাইভ।
ধর্ষকদের ছাড়ছি না।
মা দুর্গার একই স্বর।
Justice for RG Kar.
উঠুক ঝড়, উঠুক ঝড়।
Justice for RG Kar.
কামধনিয়া।
Justice for RG Kar.
We want justice.
Justice, justice.
We want justice.
For RG Kar.
মিলে যাক সবার স্বর।
Justice for RG Kar.
একই দাবি, একই স্বর।
Justice for RG Kar.
অন্যায় অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
খুনি, ধর্ষক, অত্যাচারীর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
জাস্টিস।
আজকে আরজিকরের প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দিন। আরজিকরের ধর্ষণকারীদের প্রতিবাদে দলে দলে যোগ দিন। আরজিকরের ধর্ষণকারীদের বিচার চেয়ে দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার, ধর্ষকদের চামড়া, ধর্ষণকারী সরকার। প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। ধর্ষণকারী সরকার, ধর্ষণকারীদের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। দেশে ধর্ষণের প্রতিবাদে, নারী নির্যাতনের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। পশ্চিমবঙ্গে নারী নির্যাতনকারী বাড়ছে কেন? তদন্ত জবাব দাও। পশ্চিমবঙ্গে ধর্ষণ, নারী নির্যাতন বাড়ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। পশ্চিমবঙ্গে ধর্ষণ, নারী নির্যাতন বাড়ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও। ধর্ষণকারী সরকার, ধর্ষণকারী সরকার। পশ্চিমবঙ্গে নারী নির্যাতন, ধর্ষণ দিকে দিকে বাড়ছে কেন? মমতা ব্যানার্জির জবাব দাও।
দলে দলে যোগ দিন। নারী সুরক্ষার দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। মা বোনের সুরক্ষার দাবিতে আমরা রাস্তায় থাকছি, থাকবো, থাকবো, থাকবো। পুলিশ তুমি চিন্তা করো, তোমার মেয়ে হচ্ছে বড়। পুলিশ তুমি চিন্তা করো,
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, ঘুষের টাকায় হচ্ছে বড়, তাই তো ওরা বলছে আজ চটি চাটাই বাবার কাজ। চটি চাটাই বাবার কাজ। পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, ঘুষের টাকায় হচ্ছে বড়, তাই তো ওরা বলছে আজ চটি চাটাই বাবার কাজ। বাবার কাজ, বাবার কাজ। চটি চাটাই বাবার কাজ। বাবার কাজ, বাবার কাজ। দলদল পুলিশ হায় হায়,
হায় হায় হায়।
নিষ্ক্রিয় পুলিশ হায় হায়, হায় হায় হায়। পুলিশের মেয়ের চিন্তা ছাড়ো, ঘুষের টাকায় হচ্ছে বড়, তাই তো ওরা বলছে আজ চটি চাটাই বাবার কাজ। বাবার কাজ, বাবার কাজ। পুলিশ তুমি
এমএলএরা সাধারণ মানুষকে নিয়ে এখানে রাস্তায় নেমেছে। সারা বাংলা জুড়ে গ্রামে গঞ্জে শহরে সর্বস্তরের মানুষের বিরোধিতা করছেন। এই আন্দোলনের নেতৃত্ব করছেন জুনিয়র ডাক্তাররা, তারাই সরকারের সঙ্গে কথাবার্তা বলছেন। কিন্তু এই জঘন্য হত্যাকাণ্ড অপরাধের বিচার চাই বলে আমরা সবাই রাস্তায় নেমেছি। আমরা রাজনৈতিক কর্মী, কিন্তু সমাজকে সঙ্গে নিয়ে রাস্তায় নেমেছি। আজকে আরামবাগে সেই মিছিল চলছে।
কালকে তো জুনিয়র ডাক্তাররা গিয়েছিলেন নবান্নে, তারপরেও হলো না, কি বলবেন?
মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন জুনিয়র ডাক্তারদের সামনে আসতে। উনি তাদেরকে বুঝিয়ে বাজিয়ে ভয় দেখিয়ে রাজি করাতে চাইছেন, তাই মিডিয়ার সামনে আসতে চাইছেন না। তিনি সারা জীবন মিডিয়া লাইভ করেছেন, লোকসভা বিধানসভা সব হয়, ওনার মিটিং থেকে আরম্ভ করে তার প্রশাসনিক বৈঠক সবই লাইভ হয়। কিন্তু ডাক্তারবাবুদের সঙ্গে মিটিং করে লাইভ করতে কিসের অসুবিধা আছে? কি লুকাতে চাইছেন? নাকি উনি প্রশ্নের সম্মুখীন হতে ভয় পাচ্ছেন?
আচ্ছা,
সিবিআই কাজ করছে, 4-5 জনকে তুলেছে, ধীরে ধীরে আসবে সব।
এক মাস অতিক্রান্ত, এখনো কোনো ফলাফল নেই।
ফলাফল কি রাতারাতি হয় নাকি? ফলাফল 7 বছর লেগেছিল দিল্লিতে, 7 মাস তো দেখুন।
কোর্টের রায়ে তো চলছে, সেখানে প্রকাশ্যে লাইভ করতে চাইছিল না, এরকম খবর তৃণমূল সূত্রে।
কোর্টে যা সব থেকে লাইভ দেখছি আমরা কি হচ্ছে। প্রশ্নের উত্তর দিতে হবে। মমতা ব্যানার্জির প্রশ্নের উত্তর দিতে পারবেন না, তার সঙ্গে সঙ্গে সমস্ত দুর্নীতির প্রশ্ন এসে যাবে। তাই মানুষের কাছ থেকে বাঁচতে চাইছে। চলুন,
এখানে দেখা যাচ্ছে 3 বিধায়ক আছে, এখনো জেলা সভাপতি বা আরেকটা বিধায়ক উপস্থিত নেই, কি বলবেন?
উনি পার্টির সভাপতি আছেন, অন্য কোনো কাজে আছেন, যেহেতু পার্টির প্রোগ্রাম নয় এটা। বিধায়করাই সাধারণ মানুষকে নিয়ে রাস্তায় নেমেছেন, তারাই নেতা, তারা আমাকে আমন্ত্রণ করেছেন, আমিও সঙ্গে থেকেছি। উনি পার্টির প্রেসিডেন্ট আছেন, সেখানে ওনার অন্য কাজ থাকে। পার্টি যখন যে রাস্তা অবরোধ করেছে, বন্ধ করেছে, ডিএম অফিস ঘেরাও করেছে, উনি নেতৃত্ব দিয়েছেন। চলুন, শুরু করা যাবে।
রামকৃষ্ণ সারদা মায়ের We want justice.
We want justice. Justice, justice. আমার স্বর, আমার স্বর। Justice for RG Kar. মা বোনেদের একই স্বর। Justice for RG Kar. ছাত্র যুবর একই স্বর। Justice for RG Kar. মিলে যাক সবার স্বর। Justice for RG Kar. একটা দাবি।